লে।
হ্যালো গাইস, स्वागत है आपको हमारे चैनल पे। দেখতেই পাচ্ছেন পড়ছি, পড়াশোনা
ঘন্টা পড়ছিস?
পড়ছি।
না।
চশমা চোখে দিয়ে পড়ছে।
আমাদের ওসব পড়া টড়া লাগে না, আমরা পরীক্ষার আগের দিন পড়তে যাই, পড়া মানে পাস হয়ে চলে আসি। পাস।
পাপা কি পড়ি হুঁ মে।
পাস হয় টক করে না।
আমি পাপা কি পারি, ও পাপা কা পারা। আর ওইটাকে ওটা একটা মাথা গাঁজা খেয়ে
মাতাল প্রো ম্যাক্স।
গাঁজাটা লাগবে না হলে আমি বাঁচতে পারবো না।
হ্যাঁ, কোনো সেই ডান্সটা দেখাতো ছাপড়ি। গাইস, আমাদেরকে আজকে ছাপড়ি ডান্স দেখাবে।
লে লে, টুরুং টুরুং।
ব্যাকগ্রাউন্ডে ক্যামেরাম্যান গানটা একটু লাগিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। Editor editor.
কেউ যদি চান মানে প্রোগ্রামেতে ডাকতে ডাকতে পারবেন, ভালোই নাচে, দেখতেই পাচ্ছেন প্রো আমাদের।
বাকিটা গাঁজাটা না আনলে ঠিক হবো না।
তো আমাদের যিনি ক্যামেরাম্যান তাকে একটু দেখানো যায় আমাদের চ্যানেল এটা গাইস,
ওভার অ্যাক্টিং কর। এই আমার চ্যানেল হাইজ্যাক করে দিচ্ছে।
ওসব চলবে না। এই যে পা থেকে মাথা অব্দি দেখুন,
হ্যালো গাইস, মুঝে তো আপ
আমি হলাম গু।
ওভার অ্যাক্টিং কা 50 রুপয়ে খরচ।
দুটো খ্যাপা একটা ফ্রেমে দেখুন, দুটো খ্যাপা এই দেখুন ভুক্কার।
এই কেক দেখি, ये क्या?
This is the মাতাল গু।
রুকো রুকো, আমি ভাগ করছি, তারা।
এই যে ভাগ হচ্ছে, এটাকেও আবার ভাগ করবে।
আধা তেরা আধা মেরা, আধা তেরা আধা মেরা।
তুই আরে সালা ये क्या है
এটা দে, এটা দে, এটা দে। লে, আধা তেরা আধা মেরা।
साले?
আপনারা জানেন আমাদের ইনি, আপনার নাম কি?
সবই প্রো ম্যাক্স, সবই প্রো ম্যাক্স।
আমার নাম নাই,
আমার নাম গু।
নাই। তো নাইয়ের <laughs> ওনার নাম নেই, সো আমি ওকে কি বলে ডাকবো আমি জানি না।
মিস্টার নেই।
উনি একজন ভালো কবিতা লিখেন, কবিতা না মানে আপনারা যদি চান তাহলে আপনারা পত্রিকায় নাম মানে ওনার একটা ছাপিয়ে দিতে পারবেন।
সবই প্রো ম্যাক্স বলে রাখবেন।
অনেক সুন্দর মানে লিখে, আপনাদেরকে যদি দেখায় একবার শোনায়, আপনাদের মন ছুঁয়ে যাবে। দাঁড়ান দাঁড়ান আমি শোনাচ্ছি, দাঁড়ান দেখি আমি শোনাচ্ছি, 2 মিনিট ওদের সাথে কথা বলুন।
চশমায় ওর মুখ দেখা যাচ্ছে।
হ্যালো গাইস, আমরা কেক খাচ্ছি।
আমাকে গাঁজা পাঠিয়ে দেবেন, আমাকে গাঁজা পাঠিয়ে দেবেন,
হ্যালো, একে একটু গাঁজা কেউ নির্ভর করবে যদি কেউ।
সাথে মদ এক্সট্রা।
মদ ফ্রি, ওল্ড মঙ্ক। 750।
হ্যাঁ সরি, সব
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ আমি শোনাচ্ছি ওনার, আমি একটু মানে প্রবলেম আছে তো, তাই আমি একটু চশমাটাকে উপরে করে
850 পাওয়া গেলে দিয়ে আসতে।
ওই চশমাটা খুলে এলো, আসলটা পর।
ওয়াজিও,
দাঁড়ান, দুটোই পরে নিই, আমার খুব ভালো লাগে দুটো।
এনার আসল
হ্যাঁ।
হ্যাঁ, তো শুনুন শোনাচ্ছি মায়া,
নাম ওয়াজিও আর ডাক নাম বলবো কি? রিভিল করবো ডাক নাম?
নাহি, বল।
শুনুন তো মায়া,
জুলাইয়ের নাম। হ্যাঁ বল।
তো বলতে দিবি আমাকে?
না না, হ্যাঁ না বল না।
লে লে, স্টার্ট স্টার্ট।
তো মায়াবিনী, ওয়ারিও তাওশিফ,
কবির নাম।
হ্যাঁ যিনি কবিতা লিখেছেন।
ইয়েস।
তুমি আমার শরতের সকাল, তুমি শীতের ঘুম, বর্ষাকালে বৃষ্টির দিনে ভালোবাসার ধুম, কোকিলের চেয়ে মধুর তুমি, তুমি পুজোর ছুটি, গ্রীষ্মের দিনে তুমি সেই ঠান্ডা অনুভূতি,
ও চুমু, পুরো চুমু।
একটু আটকাচ্ছে, প্রবলেম নেই, ইগনোর।
চৈত্র মাসে দাবা দাহে তুমি হিমেল হাওয়া, শান্তি তুমি, তৃপ্তি তুমি, আমার সেরা পাওয়া, অশান্ত এই মনের মাঝে তুমিই পরম সুখ, সব হারানোর ভিড়ে কেবল খুঁজি তোমার মুখ। আহ, তুমি কি আমার পূর্ণিমার চাঁদ, নাকি তোমার চেয়েও বেশি, তার চেয়েও বেশি, সরি গাইস, তোমায় ভেবে কাটছে প্রহর, কাটছে দিবিনিশি, তুমি আমার ভোরের আলো, তুমি গোধূলির বেলা, হৃদয় জুড়ে চলছে শুধু তোমার মায়ার খেলা, মায়ার খেলা।
আটকে গেছে।
তুমি হলে শক্তি আমার, তুমি আমার আশা, তুমি হলে বন্ধু আমার, তুমিই ভালোবাসা।
পুরো গু। আহ ও আহা গো, আহা গো।
আহা গো, তুমিই ভালোবাসা। কত সুন্দর। কমেন্ট পড়া যাক।
আসলে আসলে এনার এক্স ছেড়ে চলে গেছে তো, ওই জন্য এটা।
কমেন্টে একজন লিখেছে, ভাই কবিতা পড়তে পড়তে মনে হলো নোবেল কমিটি ফোন করবে এবার। একজন আবার লিখেছেন, বলছে এখানে তুমিটা কে কে কে?
হ্যাঁ, আসলে ইনার
রিপ্লাইটা দেখুন।
গার্লফ্রেন্ড বলছি, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, ওই জন্য একটা সুখের একটা বাড়িতে।
সোচনে ওয়ালা বাত হ্যায়।
সুখের লড়ে দুঃখের।
তুমি এটা হচ্ছে লেখক, তুমিটা হচ্ছে লেখক।
তুমিটা
কি লিখেছে আমি পড়াশোনা জানি না গাইস। অসাধারণ, অপূর্ব। বলছি তুমি কোনো পত্রিকায় চান্স পেয়েছো নাকি?
অশিক্ষিত।
হ্যাঁ
না, রিপ্লাইটাও পড়বি।
না গো, এখনো পাইনি। আমার অমর তপনের মতো কোনো মেসোমশাই ও নেই যে অমর কবিতার পত্রিকায় ছাপিয়ে দেবে।
আমার আমার হবে ওইটা।
অমর, অমর ভুল, আমি ভেবেছিলাম আমি অশিক্ষিত, কিন্তু উনিও অশিক্ষিত।
সরি, ওইটা টাইপিং,
তো আমার
ওইটা typing mistake, sorry, auto correct.
মুঝে অশিক্ষিত কা মাঝ মে মিলতা।
কিছু কিছু লেখা পড়লে কথা বলার দরকার পড়ে না। এটা তেমন আমার মনটা পুরো ছুঁয়ে গেল গাইস।
আমি তোদের থেকে দূরে সরে যাচ্ছি, তোরা অশিক্ষিত, আমাকে অশিক্ষিত বানিয়ে দিবি।
ओवर एक्टिंग के 50 रुपए काटूंगा।
গাইস আমি অনেক,
কি?
আমি অশিক্ষিত হতে চাই না, বাই বাই।
এই এদিকে ঘোরা, এই এদিকে ঘোরা, ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো। বলছিলাম যে এটা আপনাদের আপনার প্রিয় মানুষকে পাঠাতে পারবেন। এটা যা সুন্দর লিখেছে, আবার বলতেও পারবেন, শায়রি হিসেবে এটা লেখা দেওয়া যাবে।
পুরো গু। এর আসল নাম হলো গু।
তো আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদেরকে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো।
টেস্ট করে দিতে বলতেও পারছে না।
প্লিজ ক্রেডিটটা দিবেন গাইস।
গাইস, আমাদের এই সব ব্লগ ফ্লগ দেখে সবাই অনেক সমালোচনা করে, ওরা তো জানে না আমরা আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। মাথায় মাথায় হাতে মাথায় হাতে সব মাথায় হাতে
এই এটা সমালোচনা না, এটা সমালোচনা।
সমালোচনা। ওই যাই হোক।
এসেছিল এই ব্যক্তিটা পড়াশোনা করতে, আর এ নিজেই অশিক্ষিত হয়ে চলে যাচ্ছে। আমার আপাতত একই অশিক্ষিত, আর পড়াশোনা করাতে এসেছিল আর নিজে অশিক্ষিত হয়ে গেছে এবার।
বাস তো তোমার আমি যা শিখেছিলাম সব ভুলে গেছি।
গাইস, আমাকে আজকে কেমন লাগছে একটু কমেন্টে বলবেন।
বাই বাই,
আরে ধর না, আর দয়া করিয়া এই ছুরিটা কই রে?
ছুরি, এই ছুরি কই
আগলি তরফ সে বাই বাই করনা।
এই তো, এই তো আমার কাছেই আছে, আমি রেখে দিয়েছিলাম
রে?
হ্যাঁ, সাবস্ক্রাইব করুন,
আপনাদের জন্য। আপনারা দয়া করিয়া মানে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, আর যদি না করেন তাহলে এইটা দিয়ে আপনাদেরকে কুপিয়ে মারবো।
নাহলে পিছনে গাঁথা হবে, পিছনে গাঁথা হবে।
বন্ধ কর।
এটা হচ্ছে নাকি? পাচ্ছিস আমার সাথে করতে গিয়ে
ইয়ে করে রেখেছিস ভাই।
আমি কর।
বেরিয়ে আয় ওখান থেকে, করে
হ্যালো, এই আমাদের ব্লগের নতুন মেম্বার।
তুই বাইরে যা মাসি, এখনো বেরোয়নি।
এই
না চলে যাবে, পরের মাসে চলে যাবে।
এই হ্যালো, এই
হয়ে গেল।
এ মাসির দিকে যাচ্ছে।
এই এমনি করে থাকলে কি করে হবে?
এ ক্যামেরা, ওর গায়ে ঠেকাসনি ওকে,
না ঠিকাইনি আমি,
ওর মনে ওর কাছেই যাসনি।
হ্যাঁ কি হাতে ধরতে হবে দেখবে?
হ্যাঁ ভ্লগ কর।
আমি হাতে ধরতে যাবো, আমার হাতটা করে ইয়ে করতে দেবো, চুরুট করে তো মিশন সাকসেসফুল। আমি স্যার কি হয় ও মার খাচ্ছে, আমি না, তুই এখন যা, তুই এখন যা। এই আরেকজনকে ডাকি, এসে নিয়ে যাবে।
তোরা হাই হ্যালো কর দে রে।
এখন খোল, এই তো আমি কিছু করিনি। গাইস, আমাদের ব্লগটা বেশ ভালো জায়গা থেকে শুরু হচ্ছে আজকে। আমরা আছি ফার্স্ট ফ্লোরে বাসে,
ফার্স্ট ফ্লোরে, নিচে নিচে আমাদের বাকি
পান্নাগুলো আছে।
সদস্যগণেরা আছে।
এই দেখুন বাসে যাচ্ছি আমরা ফার্স্ট ফ্লোরে দুজন মিলে।
চমচম করতে করতে
বাসে এত ভিড় যে আমরা বসতে পারিনি।
এই ভিড় থেকে মুক্ত হবার জন্য আমরা নিজ নিজ
হ্যাঁ, নিজের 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 অসার চিত্তটাকে স্যাক্রিফাইস করে নিজের ঠান্ডার অনুভূতিটাকে স্যাক্রিফাইস করে আমার সাথে
সমস্ত কিছুকে ইয়ে করে
কারণ বাসের লোকগুলো স্যাক্রিফাইস করবে না, করতে হলে আমাদেরই করতে হবে।
ওরা স্যাক্রিফাইস নেবে।
এই দাঁড়াবে দাঁড়াবে, নম্বর আছে।
এ পাঁচ
আমরা মাঝে মাঝে একটা হেল্পারিংও করে গাইস।
মন যায় যখন যেমন।
যায়। এ হেল্পারিংটা কর রে। আই দেখো আমাদের আর একটা সদস্য হাই কর।
এই নাম না, এ উঠায়
আমার খেয়ে দিয়ে বলছি ঠান্ডা লেগে যাচ্ছে।
আবার না হতো এই না বুঝে না, উল্টো দিকে বসবি কিছুই লাগবে না।
না না, তার
ঠিক আছে, পেট্রোলটা
এ পিছনে পিছনে সবাইকে একটা হাজার করতে বল, হাজার হাজার।
এই সবাই হাই।
অত বাচ্চা নয়। এ বলছে অনেক কোন জায়গা।
বাচ্চা লে লে, এই সরে যা সরে যা, হট যাও হট যাও, লে লে রেফারি কে জিতবে?
আমি চললাম। একে দেখা রে, ব্লগে তারা লেগেছে।
তাহলে কি তাড়াতাড়ি চারজনে মরিয়ে যাচ্ছে।
আমি দর্শক।
লে লে, এই ভোকা যাইলে রে।
বর্ষা
আনিস অনু,
ও দেখবি হাওয়ায় চটি শেষকালে ফুলে ঘর যায়। দর্শক
এই দর্শক চলে এসেছে। এই দে তো দে। আরে ও ভয় গেছে,
না বোতলটা একটু ছিঁড়ে দিই। আমি চলে যাচ্ছি।
ব্যাগটা ধরে ওখানে উড়ি হচ্ছে।
খুলে দে। 1 2 3।
ব্যাগটা রাখি আমি, আমার সাথে হুড়ি হচ্ছে।
হ্যাঁ ব্যাগটা হবে না। এ দর্শককে মেরে দিচ্ছেন আপনি, আপনার উপর পেনাল্টি।
হয়ে গেছে, হয়ে গেছে,
কি হয়ে গেছে?
হয়ে গেছে।
ওইটা কি গেছে?
আরে জুতোটা ধরেছিল। চল চল সুস্মিতার আজকে অবস্থা খারাপ সুস্মিতার।
এখানে জয়ী হলো, এখানে কে জয়ী হলো? এ জয়ী হলো বর্ষা।
ভয় পালাচ্ছে ঘর। এ কেন?
এই তোর পেছনে দেখ,
দর্শক আমাদের হ্যালো হাই কর।
দেখবি টাকা দিয়েছিস তোরা? তুই টাকা।
আমাদের এখানে ফটোশুট হচ্ছে।
পেটটা ঢুকুতে বলবি তো? ভুলে গেছি।
আমাদের Main model,
gym করছে বলে, জিম করছে বলে একদম।
ক্যামেরাম্যান,
হ্যালো,
ক্যামেরাম্যান,
আমার একটা ছবি তুলে লাইভ।
ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা, ক্যামেরার
একটা
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
ওনার, ক্যামেরার ওনার উনি।
একটা লাইভ ফটো তো লাইভ।
কি হ্যালো গাইস, গাইস হলো এই বাস।
বাস, আমি কিছু বললি না।
দেখি দেখি।